নজর রাখবো পরবর্তী সংবাদে। 6 দফা দাবিতে ডেপুটেশন প্রদান সারা ভারত কৃষক সভার এবং সে সঙ্গে tripura ক্ষেতমজুর ইউনিয়নের। কৃষক স্বার্থে উপকৃষি বীজাকার ও গ্রাম সেবক কেন্দ্রে 6 দফা দাবিতে ডেপুটেশন প্রদান করেছে সারা ভারত কৃষক সভা এবং tripura ক্ষেতমজুর ইউনিয়ন। এদিন সংগঠনের রবীন্দ্রনগর অঞ্চল কমিটির উদ্যোগে শোভাপুর বিএলডব্লিউ সেন্টারে অধিকর্তার নিকট 6 দফা দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়েছে। ডেপুটেশনের দাবিগুলির মধ্যেই ছিল সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত প্রকৃত কৃষকদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা, ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের লিস্ট স্টোরের নোটিশ বোর্ডে লিপিবদ্ধ করা, কৃষি সামগ্রী প্রদানে দলবাজি বন্ধ করা, সার ও বীজ প্রকৃত কৃষকদের মধ্যে সমহারে বন্টন করা সহ ইত্যাদি। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
দেওয়া হয় আমাদের সারা ভারত কৃষক সভা এবং tripura ক্ষেতমজুর ইউনিয়ন রবীন্দ্রনগর অঞ্চল কমিটির উদ্যোগে। আপনারা জানেন, সাম্প্রতিক একটা ভয়াবহ বন্যা হয় আমাদের tripura রাজ্যে তথা ভারতবর্ষে, এবং আমাদের tripura রাজ্যে যে বন্যা, এই বন্যায় কৃষকরা একেবারে সর্বশান্ত। সেক্ষেত্রে আমাদের কৃষকরা যেভাবে সহায়তা পাওয়ার কথা ওইভাবে সহায়তা পাচ্ছে না, এবং সরকার যে ত্রাণ ঘোষণা করেছে 5 কানি ক্ষেত হলেও 1000 এবং 1 কানি হলেও 1000, তাতে কৃষকের কোনো কিছুই হচ্ছে না। কিন্তু তারপরও এতে দেখা গেছে যে অনিয়ম, এই অনিয়মের বিরুদ্ধে এবং আমরা চাই বিএলডব্লিউ স্টোরে যে মজুত, এই মজুতের ক্ষেত্রে যাতে আমাদের কৃষকরা যাতে জানতে পারে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এবং এদিনের এই ডেপুটেশনে প্রতিনিধি দলে ছিলেন মিজান মিয়া, শাহজাহান মিয়া, ইমরান হোসেন, শিবলাল সাহা, শফিকুর রহমান, আনা মিয়া, সঞ্জয় নম, শিবু দেবনাথ এবং স্টোরি অধিকর্তা দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।